রাত প্রায় 2টো। অরণ্যের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে অরিন্দমের বাইক। বন্ধুর বাড়ি থেকে ফিরছে সে, কিন্তু শর্টকাট ধরতে গিয়ে ঢুকে পড়েছে এক অজানা রাস্তায়। চারিপাশে গভীর অন্ধকার, মাঝে মাঝে ঝিঝি পোকার আওয়াজ ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ এক মুহূর্তে বাইকের সামনে দিয়ে হেলে পড়ল একটি ছায়া। চমকে উঠল অরিন্দম। ব্রেক কষে বাইক থামিয়ে দিল। কে সেখানে? কে? কে তুমি? কে? কিন্তু কোনো সাড়া নেই। হঠাৎ তার ঠিক পেছনেই একটি ঠান্ডা নিঃশ্বাসের আওয়াজ শুনতে পেল। ধীরে ধীরে পেছন ফিরতেই চোখে পড়ল এক নারী, সাদা শাড়ি, এলোমেলো চুল, মুখ ঢাকা অন্ধকারে। তার ঠোঁটের কোণে একটি অদ্ভুত হাসি।
তুমি কি আমায় দেখে চিনতে পারোনি?
মেয়েটির ঠান্ডা গলা। কে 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 তুমি? হ্যাঁ, কে?
3 বছর আগে যেদিন এই রাস্তা দিয়ে ফিরছিলে, অ্যাক্সিডেন্ট করেছিলে, মনে আছে? একজন মেয়েকে ফেলে রেখে পালিয়েছিলে। আমি সেই মেয়ে। এখন আর পালানোর পথ নেই।
আকাশে হঠাৎ বাজ পড়ল। চারিপাশটা আলোয় ভরে উঠল এক মুহূর্তের জন্য। দেখা গেল মেয়েটির মুখ আর নেই। সে পড়ে রয়েছে রাস্তার এক পাশে, সেখানে একটি গর্ত।
কিন্তু চারিপাশে কেউ নেই। তার বাইকটা পড়ে রয়েছে। আর সে কোথায় গেল মেয়েটা, কে ছিল কিছুই বুঝতে পারছে না।